বসুন্দিয়া মোড় বাজারে নড়াইল সড়কে অবস্থিত প্রিমিয়ার শপে 23শে ফেব্রুয়ারি গভীর রাতে দেওয়ালের ভেন্টিলেটর ভেঙে এবং 24শে ফেব্রুয়ারি পাল স্টোরের দোতলার টিন কেটে লোহার পাটাতন কেটে নগদ টাকা ও মালামাল চুরির ঘটনা ঘটেছে। এ ঘটনায় প্রিমিয়ার সুপার শপের মালিক সৈয়দ পারভেজ হাসান বাদী হয়ে অজ্ঞাতনামা চোরদের বিরুদ্ধে কোতোয়ালি মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। পারভেজ তার অভিযোগ উল্লেখ করেছেন, প্রতিদিনের মতো তিনি রাত 11:30টার সময় ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে বাড়িতে যান। পরদিন 23শে ফেব্রুয়ারি রবিবার সকাল 8:30টায় দোকান খুলে ভিতরে প্রবেশ করে দেখেন দোকানের মালামাল এবং ক্যাশের ড্রয়ারে এলোমেলো অবস্থায় পড়ে আছে এবং সেখানে পেছনের ভেন্টিলেটর ভাঙা হয়েছে। দোকানে থাকা নগদ টাকাসহ প্রায় 38,000 টাকার মালামাল চুরি করে নিয়ে গেছে চোরেরা। অপরদিকে পাল স্টোরের মালিক পরেশ কুমার পাল জানান, প্রতিদিনের মতো 9টার দিকে দোকান বন্ধ করে বাড়িতে যান। পরদিন 24শে ফেব্রুয়ারি সোমবার সকাল 7:30টার দিকে দোকান খুলে দেখতে পান ভেতরের ছাদে দেওয়া লোহার পাটাতন কাটা, সিসি ক্যামেরা ভাঙা এবং দোকানের ক্যাশ বক্স সহ মালামাল এলোমেলো অবস্থায় পড়ে রয়েছে। সিসিটিভি ফুটেজ অনুযায়ী ভোর 4টার দিকে একজন মুখোশ পরা ব্যক্তি ভিতরে প্রবেশ করে সিসি ক্যামেরা ভেঙে ফেলে। তিনি আরও বলেন, যেহেতু পাইকারি দোকান, গতকাল ব্যাংক লেনদেন শেষে দোকানে মালামাল বিক্রির নগদ অর্থ, দামি সিগারেট, হরলিক্স, বাচ্চাদের গুঁড়া দুধ সহ আনুমানিক 2.5 লক্ষাধিক টাকা নিয়ে গেছে। তিনি বলেন, গত বছর একবার এমন চুরির ঘটনা ঘটেছে, কিন্তু তার কোনো প্রতিকার পাননি তিনি। চুরির বিষয়টি বসুন্দিয়া মোড় বাজার কমিটিকে অবহিত করা হয়েছে। বসুন্দিয়া মোড় বাজার কমিটির নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ ইউসুফ আলী বিশ্বাস ও সাধারণ সম্পাদক সৈয়দ জহিরুল ইসলাম মুকুল উদ্বেগ প্রকাশ করে বলেন, আমরা এখনও দায়িত্ব বুঝে পাইনি, তবে এ ধরনের ঘটনা আমাদের বাজারে কখনো কাম্য নয়। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে সাথে নিয়ে অপরাধীদের আইনের আওতায় আনার সর্বোচ্চ চেষ্টা করব এবং ভবিষ্যতে এরকম কোনো ঘটনা যাতে না ঘটে সে ব্যাপারে সজাগ থাকব। বসুন্দিয়া মোড় বাজারের বর্তমান কমিটির আহ্বায়ক মাওলানা শাহ আলম খানের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি মুঠোফোনে বলেন, তিনি একটি অনুষ্ঠানে আছেন। তিনি বলেছেন, বসুন্দিয়া মোড়ে সশরীরে দেখা করে এ বিষয়ে কথা বলবেন।